মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একশো কোটির মানহানির মামলা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কয়লার টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগের ভিত্তিতে মামলা। আলিপুর কোর্টে একশো কোটির মানহানির মামলা বিরোধী দলনেতার। কয়লার কালো টাকা নিয়ে এর আগে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী এবং নোটিশের পরেও নীরব। একশো কোটি টাকা পেলে চ্যারিটির জন্য দান করবেন বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে গত নয়ই জানুয়ারি এই কয়লার টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি অভিযোগ করেছিলেন শোনাবো।
আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ BJP র। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
সিএ এবং ওয়াকফ অশান্তি ফিরল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুতে প্রতিবাদের নামে তাণ্ডব চলল দীর্ঘক্ষণ ধরে। নৈরাজ্যের বেলডাঙ্গায় ঘন্টার পর ঘন্টা রেল অবরোধ হয়ে রইল, জাতীয় সড়ক অবরোধ হয়ে রইল। পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে যেভাবে তাণ্ডব চলল, আর সেখানেই প্রশ্ন উঠে গিয়েছে পুলিশের ভূমিকা নিয়ে। সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি শিবাশিস মৌলিক এই মুহূর্তে রয়েছে। শিবাশিস, এটাই তো প্রশ্ন যে দীর্ঘক্ষণ ধরে এইভাবে প্রতিবাদের নামে তাণ্ডব চলল, অথচ পুলিশ কেন হস্তক্ষেপ করলো না? পুলিশ সূত্রে কি জানতে পারছো, সর্বশেষ কি আপডেট রয়েছে এবং কারা চালালো এই তাণ্ডব?
একদমই তাই সৌমেন, এই প্রশ্নটাই সকলের সামনে উঠে আসছে যে কারা চালালো এই তাণ্ডব? শুধুই কি স্থানীয় মানুষ নাকি পিছনে ছিল কোনো রাজনৈতিক ইন্ধন? সেই প্রশ্ন কিন্তু বেলডাঙ্গার আনাচে কানাচে ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। বেশিরভাগ লোক তাদের সাথে যখন কথা বলা হচ্ছে তারা বলছেন যে তারা সাম্প্রতিককালে এ ধরনের পথ অবরোধ দেখেননি। প্রায় তিন থেকে চার কিলোমিটার পথ অবরোধ হয়ে রইল এবং ছোট গাড়ি বড় গাড়ি কোনো গাড়ি সেখান থেকে যেতে পারলো না এবং সাড়ে পাঁচ ঘন্টার বেশি সময় সেখানে পথ অবরোধ চলল। জেলা পুলিশ প্রশাসন তাদের বেশ কয়েকজন সেখানে উপস্থিত থাকলেন, তারা আলোচনা চালালেন, কিন্তু সাড়ে পাঁচ ঘন্টার বেশি একটা জাতীয় সড়ক, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি বারো নম্বর জাতীয় সড়ক, এবং এই জাতীয় সড়ক কিন্তু বিশেষভাবে তাৎপর্যপূর্ণ কারণ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাওয়ার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই পথ, এই বারো নম্বর জাতীয় সড়ক। যে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে রাখা হলো ঘন্টার পর ঘন্টা, এবং সংবাদ সংগ্রহের ক্ষেত্রে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন সময় ছবি তুলতে দেওয়া হচ্ছে না, কথা বলতে দেওয়া হচ্ছে না। সেই যে সারাদিনের যে তাণ্ডবের ছবিটা আমরা এই বেলডাঙ্গায় ফুটে উঠেছে, সেই ছবি কিন্তু বিকেলেও বিভিন্ন জায়গায় দেখা গেল যে বাধা দেওয়া হচ্ছে। এবং এখনো পর্যন্ত কিন্তু কার্যত থমথমে বেলডাঙ্গা, বিভিন্ন জায়গায় যান চলাচল শুরু হয়েছে। বিকেলের পর থেকে আমরা জানি যান চলাচল শুরু হয়ে গিয়েছে, কিন্তু কোথাও একটা চাপা অশান্তি, চাপা উত্তেজনা এখনো রয়ে গিয়েছে বেলডাঙ্গাতে।
শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো।
সৌমেন।
ওয়াক অফ অশান্তি ফের ফিরল মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। কয়েক মাস আগে যেভাবে ওয়াক অফ নিয়ে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা, আজ বেলডাঙ্গায় এক পরিযায়ী শ্রমিকের, ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর প্রতিবাদে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঝাড়খণ্ডে পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যুতে প্রতিবাদের নামে তাণ্ডব চলে। নৈরাজ্যের বেলডাঙ্গায় ঘন্টার পর ঘন্টা রেল অবরোধ হয়, জাতীয় সড়ক অবরোধ হয়।
মহেশপুরের সেই জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছি, দুই দিকের যে লেন, দুই দিকের লেন কিন্তু বন্ধ এবং তোমাকে দেখানোর চেষ্টা করব যে দুই দিকের লেনে প্রচুর মানুষজন তারা অবরোধ করে আছেন এবং দীর্ঘ যানজট রয়েছে দুদিকেই, একেবারে কলকাতাগামী এবং বহরমপুরগামী দুদিকের রাস্তা কিন্তু অবরোধ হয়ে রয়েছে এবং যানজট রয়েছে এই জায়গাটায়। এবং স্থানীয় মানুষজন যারা অবরোধ করেছেন তারা একটাই দাবি করছেন যে এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার উপযুক্ত শাস্তি, যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং যে ক্ষতিগ্রস্ত পরিবারের যে ক্ষতিপূরণের ব্যবস্থা এইটা নিশ্চিত করতে হবে। একের পর এক মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে গিয়ে, ভিন রাজ্যে গিয়ে আক্রান্ত হচ্ছেন, এর একটা হেস্তনেস্ত করতে হবে। এবং অবরোধকারীদের একটাই বক্তব্য যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের মুর্শিদাবাদ থেকে বাইরে যাওয়া যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছে তার একটা একবারে সুনির্দিষ্ট কোনো একটা ব্যবস্থা করতে হবে। এইভাবে একের পর এক পরিযায়ী শ্রমিক এবং তার পরিবারের ওপর আক্রান্ত হওয়ার ঘটনা আর মেনে নেওয়া যায় না বলে তাদের এই দাবি। এবং তারা চাইছেন যে একেবারে এই যে ঘটনাটা ঘটেছে ঝাড়খণ্ডে তার দৃষ্টান্তমূলক শাস্তির তারা দাবি জানিয়েছেন। একেবারে পদস্থ পুলিশ আধিকারিক যারা রয়েছেন তারা স্থানীয় বাসিন্দাদের বেশ কয়েক ঘন্টা ধরে বোঝানোর চেষ্টা করছেন অবরোধ তুলে নেওয়ার জন্য এবং সমস্ত রকম ব্যবস্থা করা হবে, তাদের দাবি মানা হবে। কিন্তু মানুষজন কিন্তু একেবারে এখনো পর্যন্ত অনড় রয়েছেন। তারা চাইছেন যে আরো উচ্চপদস্থ আধিকারিক বা প্রশাসনিক আধিকারিক তাদের এসে এই আশ্বাস না দিলে তারা এই অবরোধ তুলবেন না।
আমরা ডিএমকে চাই, ডিএমকে। ডিএম ছাড়া আমরা অপরাধ উঠবে না। এখানে বললে মারছে।
কেন আমরা কি দেশের নাগরিক না? আমরা আমাদের রক্ত মাংস নাই, আমাদের স্বাধীনতা নাই স্বাধীন দেশে। আমরা এখানে ডিএম কে চাই, মুখ্যমন্ত্রীকে চাই।
টাকা দেওয়া শুরু হয়েছে, এখনো ডিএম স্যার আসেনি, এসপি কুমার সানিরাজ আসেনি, ওসি কেউ আসেনি, কোনো মন্ত্রী আসেনি, কোনো নেতা আসেনি। এরকম দীর্ঘ ঘটনা আগামী উড়িষ্যায় হলো, আমাদের জুয়েল রানা ও মারা গেল, কিছুদিন আগে ঝাড়খণ্ডে মারা গেল, আজ সেই সেম ঘটনা মারা গেল, এখনো কোনো প্রশাসন নাই।
মুখ্যমন্ত্রী এসে আমাদেরকে এখানটা আমাদের সিদ্ধান্ত লেখ, যারা যাদের বাড়ি লাশ মরে গেছে তার তাদের বাড়ি যাক, তাদের বাড়ি যেয়ে তাদের সহযোগিতা করুক।
আন্দোলনকারীরা অনড় রয়েছেন যে সর্বোচ্চ যে আধিকারিক রয়েছেন, প্রশাসনিক আধিকারিক এবং সর্বোচ্চ জনপ্রতিনিধি যারা রয়েছেন, তাদের যতক্ষণ না আসবেন ততক্ষণ এই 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 তাদের আন্দোলন কিন্তু চলবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।